হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রনি শিকদার বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি একটি বিচির দোকানে। আমরা অনেকেই আমাদের বাসা বাড়ির ছাদে এবং নিচে সবুজ ফল ফলাদি এবং সবুজ শাকসবজি গাছ আমরা ফলন করে থাকি। অবশ্যই আপনারা এখানে আসলে আপনারা যেই যার মতো বিচি চান যেই গাছের অবশ্যই পেয়ে যাবেন। এখানকার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ কাইকার টেক হাট। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে বিশাল হাটের আয়োজন। আপনাদের আমি নতুন আরেকটি ভিডিওতে সব দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এখানে যে বিচিগুলো রয়েছে এই বিচিগুলো খুবই ভালো মানের, বোনার সাথে সাথেই ফল পাবেন, গাছ উঠে যায়। আমি সামনে নতুন আরও নতুন নতুন আরও কোনো ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওগুলো দেখলে আপনাদের খুবই উপকার হবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।